বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে তিনি একজন ব্যাংকের মালিক। Muhammad Yunus উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রামে কলেজিয়েট স্কুল এবং চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া, ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করে। অধ্যাপক ইউনূসের আত্মজীবনী গ্রন্থের প্রচ্ছদ চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় Muhammad Yunus মেধা তালিকায় ষোলতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা ও আজাহাদি পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। উনিশশো সাতান্ন সালে Muhammad Yunus ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকে বিএ এবং এমএ সম্পূর্ণ করেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন। এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক্সের গবেষণা সহকারী হিসাবে যোগদান করেন। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিদ্যালয় থেকে যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতি পিএইচডি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর সালে এবং উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেসনি টেস্ট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। ইউনূস দারিদ্র্যের বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময় তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবন মান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে Muhammad Yunus তেভাগা খামার প্রতিষ্ঠান করে, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। Muhammad Yunus উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠান করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক five point three million ঋণ গ্রহীতাদের মধ্যে ফাইভ পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহত দল পদ্ধতি ব্যবহার করে। একটি অনানুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতি প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এবং কি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশগুলোকে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। সর্বশেষে তিনি নোবেল পুরস্কার অর্জন করেন। Muhammad Yunus তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কারটি লাভ করেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং আপনাদের জীবনের এমন কোনো কাহিনী বা কোনো হিস্টোরি থাকলে সেগুলো আমাদের ফেসবুকে মেসেজ করে দিতে পারে। সবাইকে ধন্যবাদ।